বন্ধুরা, আজ আমি এসেছি বড় সমাজ এখান থেকে বিসর্জন হয় সেই ঘাটে, সেই ঘাট থেকে পাটাটা নিয়ে যাবে। তাদের পাটা তোলার ভিডিওটি দেখাচ্ছি। নবদ্বীপের রাসের প্রস্তুতি এখান থেকে শুরু হলো। মা বড় শ্যামার পাটা নিয়ে কীভাবে নিয়ে যায় সেটাই দেখুন ভিডিওটি।
বন্ধুরা, এই যে মাঠটি দেখতে পাচ্ছেন, এই মাঠের সামনে যে ঘাট, এই ঘাট পুকুর, বড় শ্যামার পুকুর। এখানে এটি তেগুড়িপাড়া যাওয়ার রাস্তার ডান দিকে পড়ে। এই ঘাটে মা বড় শ্যামা প্রতি বছর বিসর্জন হয়। তার প্রথা অনুযায়ী এই মাঠ থেকেই মায়ের বড় শ্যামার পাট নিয়ে যাওয়া হচ্ছে। দেখছেন সবাই কাঁধে করে তুলছে এবং এখানে রীতিমতো পূজা করে দুটো পায়ের ওপর ফুলের মালা, ধূপকাঠি সমস্ত দিয়ে দেখুন নিয়ে আসে। এখান থেকে ঠিক প্রায় 1200 থেকে 1400 মিটার দূরেই মায়ের মন্দির, সেখানে নিয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন আজ ভাই দ্বিতীয়া, ভাই দ্বিতীয় উপলক্ষে মা বড় শ্যামার পাটা পড়ে। তারপর ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন নিয়ে যাচ্ছে। দেখুন কত সুন্দর করে নিয়ে যাচ্ছে এবং খুব ভারী মায়ের পাটা এবং সমস্ত নিয়ম মেনে পূজা অর্চনা করে তবেই মায়ের পাটাকে রাস্তা দিয়ে মায়ের মন্দিরে নিয়ে প্রবেশ করবে। তো দেখুন বড় শ্যামা পূজা কমিটির সদস্যরা সব আগে আগে চলেছে, পিছনে আরও সব সদস্যরা পাটাটাকে কাঁধে করে নিয়ে আসছে। আপনারা দেখুন ভিডিওর মাধ্যমে। নবদ্বীপের রাস জগৎ বিখ্যাত, সারা দুনিয়ার লোক জানে নবদ্বীপের রাস। সেই রাসের আর মাত্র 15 দিন বাকি, সেই 15 দিনের মধ্যে ঠাকুর তৈরি হবে। আপনারা জানেন আগের বার বড় শ্যামার একটি দুর্ভাগ্যবশত বিপদ হয়েছিল, তা সে যেন না হয়। এবং আমরা নবদ্বীপবাসীর পক্ষ থেকে জানাই মায়ের পুজো এবার ভালো শান্ত শিষ্ট সুন্দর সহকারে হয়। তা সেই পাটায় মায়ের নিয়ে যাচ্ছে, মন্দিরে নিয়ে যাবে। বন্ধুরা, আপনারা শুনতে পাচ্ছেন ঢাক বাজিয়ে সহকারে যাচ্ছে, ধূপ জ্বালিয়ে সুন্দর করে নিয়ে যাচ্ছে মায়ের বড় শ্যামা মায়ের পাটকে। দেখুন কত সুন্দর ভাবে নিয়ে যাচ্ছে। আর কিছুক্ষণের মধ্যেই মন্দির পৌঁছে যাবে।
মা Boro shama হচ্ছে নবদ্বীপের একটি মা, তিনি নবদ্বীপের ভক্তদের কাছে মা হিসেবেই পরিচিত এবং যারা পুজো কমিটি তেগুড়িপাড়া, ওরাও খুব সুন্দরভাবে পুজো করে। মায়ের মন্দিরটি দেখবেন, এই দেখুন মন্দিরের কাছে পৌঁছে দেখে ঢুকছে মন্দিরে। মা বড় শ্যামাকে একেবারে নবদ্বীপের বড় মা বলে যায়। এই দেখুন মন্দিরের মধ্যে লাগছে মায়ের পাটাটি, দেখতেই পাচ্ছেন বাড়তি। এরপরে মায়ের মূর্তি আপনাদের দেখাবো, তখন সমস্ত ভিডিওর মধ্যে সমস্ত বিবরণ দেবো। আজ আমি এখানেই রাখছি। তো মায়ের মন্দিরটা দেখবেন, সুন্দর ধূপ জ্বালিয়ে ঠাকুর নিল। এখানেই রাখছি ভিডিওটি।